কাপড় শুকানো নিয়ে ভীষণ সমস্যা আছি, কি যে করবো বুঝতেছি না। গোসল মনে করেন এক সপ্তাহে একদিন করেন অসুবিধা নাই, বা সপ্তাহ দুদিন করেন অসুবিধা নাই, কিন্তু কাপড় তো নষ্ট হয়। এই কাপড়গুলো ধুইলেন কিন্তু শুকানোর কোনো ব্যবস্থা নাই। মনে করেন ড্রায়ার নাই যাদের, তাদের তো নিয়ে যেতে হবে লন্ড্রিতে, লন্ড্রিতে গিয়ে ওখান থেকে আপনি শুকিয়ে আনতে হবে। এটা একটা বিশাল সমস্যা। আর কি যে অবস্থা, রোদ তো ওঠার কোনো নামই নাই। আর আমি পছন্দ করি না তেমন ড্রায়ার, কারণ কি আমার কাছে মনে হয় রোদে শুকানো অনেক ভালো, জার্ম মরে, এটা ভালো। আর ইদানিং যে পলিস্টিকের প্লাস্টিকের যে কাপড় চোপড় সবই তো পলেস্টার, এই পলেস্টার যদি ড্রায়ারে দেন সব নষ্ট হয়ে যাবে। তা এমনিতে পলেস্টারের কাপড় একদিকে নষ্ট হওয়ার ভয়, আর একদিকে সব দিকে সমস্যা। তার মানে কোন দিকে সমস্যা নাই, রোদ না ওঠা পর্যন্ত এই সমস্যা সমাধান হবে না। সারা ঘর ভরা শুধু কাপড় আর কাপড়, কি করব। এর জন্য দেখেন অনেকের অনেক সমস্যা হয়ে যাবে, অর্থাৎ অনেকের ঠান্ডা কাশি সর্দি এগুলো লেগে যাবে। এর জন্য সারাক্ষণ আবার এই ঠান্ডার ভিতরে কী করি, এই কাপড়গুলো শুকানোর জন্য এই দরজাটা খুলে রাখি। বাইরে বাইরে কি বৃষ্টি না, আকাশে মেঘ আর গুড়ি গুড়ি বৃষ্টি, তার মানে এটা কি বলবো আমি, আপনার কোনো ভাষা নাই বলার।